বন্ধুরা, একদম বুধবারের সকালে সকাল সকাল রান্নাঘর দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। রোজই শুরু করি চা দিয়ে। আজকে স্নান টান সেরে চলে এসেছি, 6:30 বাজে। এই সমস্ত বাসি সব মুছে নিচ্ছি জায়গাটাগুলো। গতকাল রাত্রে বাসন মাজা, কিছুটা পেঁয়াজ এনেছিল সেগুলো ধুয়ে জল ঝরাতে দিয়েছি, আর সমস্ত কিছু মুছে নিচ্ছি। আর আপনাদের দাদা টিফিন করব, ওই জন্য সমস্ত মুছে পরিষ্কার করে সবজি কেটে কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এখন এই যে চাউমিন করব সকালের টিফিন, একটু গাজর আলু ভাজা বসিয়ে দিয়েছি, একটু বাঁধাকপি দিলাম, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু পেঁয়াজ দিচ্ছি। আর তাড়াহুড়ো তো, ওই জন্য ক্যামেরার সামনে আসতে পারছি না, জাস্ট একটু আপনাদের সাথে শেয়ার করছি যে সকালে কতটা ব্যস্ত থাকি। আর এই যে এখন এদিকে চাউমিনের সবজিগুলো ভাজা হচ্ছে, এদিকে চাটাও বসিয়ে দিয়েছি, জলটাও ফুটছে। আর এদিকে চাউমিনটা আজকে ডিম দিইনি, মানে পেঁয়াজটা দিয়েছি, ডিম ছাড়াই একদম করে নিচ্ছি। আর ওদিকে চায়ের জলটাও ফুটছে, আর জলটা একটু লিকার চায় না, জলটা না ফুটলে ঠিক ভালোও লাগে না। আর এখন চাটা আগে নামিয়ে নেব, চায়ে লিকারও দিয়ে দিয়েছি। চাটা ছেঁকে দিয়ে আর এদিকে কমিয়ে দিয়েছি গ্যাসটা, চাউমিনটা একটু ভাজা ভাজা হোক। আর এদিকে টেবিলে এনে আগে চাটা দিচ্ছি, আপনাদের দাদা অলরেডি চলে এসেছে স্নান সেরে। আর এদিকে তাড়াহুড়ো, তার মধ্যে দেখছি বিস্কুটের কৌটো, বিস্কুটটাও শেষ। তাড়াতাড়ি করে এদিকে বিস্কুট কিছুটা ঢেলে আবার ওদিকে বিস্কুট দিচ্ছি প্লেটে দিয়ে নিয়ে, কৌটোর যে মুখটা আটকাবো তারও সময় আর কি নেই যেন মনে হচ্ছে, এই অবস্থা। আর এখন একটু গোলমরিচের ছিটে দিয়ে নামিয়ে একটু রেখেছিলাম, এখন এই টিফিন বক্সে ভরে দিচ্ছি। আর এখন এই আপনাদের দাদা বেরিয়ে গেলে আমার অনেক কাজ আছে। এই গাছে একটু জল দিচ্ছি, আজকে আবার সোনা বাবার স্কুলে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা আছে। এখন এই গাছে জল টল দিয়ে দেখুন কটা বাজে, সমস্ত কাজ সেরে এখন এই পুরো 7:25, মানে 55।
সুপ্রভাত বন্ধুরা, পিকুস ডেইলি ব্লগের এই সকাল 7:25 থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আর এদিকে আপনাদের দাদা অফিসে বেরিয়েও গেছে, টিফিন টিফিন গুছিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখন রান্না করবো। আজকে সোনার স্কুলে অ্যানুয়াল স্পোর্টস আছে, সেখানে যাবো। আগে তাড়াতাড়ি করে রান্না করে রেডি করে নিই, তারপরে আবার বেরাবো ওকে নিয়ে।
তাড়াতাড়ি করে কি রান্না করবো ভেবেই পাচ্ছিলাম না, তখন এই ছিমটাকে সেদ্ধ করে নিয়েছি, যে ছিমটা বাটি আর ডিমের অমলেট করে একটু ঝোল করে রেখে যাই। ডাল টাল কিছুই করবো না, একটু পাতলা করে জাস্ট ঝোলটা করে রেখে যাব। আর দিয়ে ছিম বাটা হয়ে গেছে সমস্ত কিছু দিয়ে, এটা তো আগে শেয়ার করেছি ওই জন্য আর শেয়ার করলাম না। একটু কি রান্না করলাম সেটাই জাস্ট শেয়ার করলাম। কালো জিরে ফোড়ন দিয়ে এই ছিমটা এবারে নেড়ে নেব। রসুন পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে তো মিক্সিতে পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু মিষ্টি দিয়ে একদম নেড়ে নেবো এক জায়গায় হওয়া পর্যন্ত।
আর ডিমের অমলেট করে একটু ঝোল করে রেখে যাব, আর কিছু করবো না। চাউমিন তো টিফিন সকালের হয়েই গেছে, আর সোনা বাবাকে ভাত খাইয়েও নিয়ে যাব, আর আমিও একটু ভাতই খেয়ে চলে যাব। কেননা স্পোর্টস হলে না অনেকটাই দেরি হয়। আর আজকে শর্টকাটে দেখুন আলু পেঁয়াজ একসাথেই ভেজে নিচ্ছি, আর সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিলাম, একটু আদা রসুনের বাটা দিয়েছি, একটু সস দিয়ে ভালো করে, টমেটো ছিল না, একটু সস দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন একটু জল ঢেলে জাল উঠলে পরে ফুটিয়ে নেব। এদিকে রান্নাও হয়ে গেছে, ডিমের ঝোলটা গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন একটু গ্যাসটা ঠান্ডাও হয়েছে, আর এখন এই গ্যাসটাও মুছে নিচ্ছি। এদিকে গ্যাস মুছবো, বাসন মাজবো, আর যতটা কাজ গুছিয়ে রেখে যাওয়া যায়, কেননা স্কুলে গেলে বেশ অনেকটাই বেলা হয়ে যায়। এই খেলা গেলে বাৎসরিক অনুষ্ঠানে গেলে অনেকটা দেরি হয়। অ্যানুয়াল প্রোগ্রাম থাকে তো নানান অনুষ্ঠান বাচ্চাদের নিয়ে। আর এই এখন গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন বাসন কটা মাজবো, মেজে আর কি সোনা বাবার ওদিকে ওকে বলছি তুই আগে স্নানটা করে নে, তাড়াতাড়ি বেরাবো। আর একদম মানে কি বলবো 3 ঘন্টা 35 মিনিটে সমস্ত কাজ সেরে বাড়ির থেকে বেরিয়েছি। সকাল ধরে 6:30, আমি 7:25-এ করেছি, 6:30 থেকে পুরো 10টা 5, আর কি বলবো। এদিকে মিক্সি টিক্সিগুলো সব মেজে নিচ্ছি, কড়াই বাসন যা ছিল, আর তাড়াহুড়ো বাঁধলে যা হয়। এদিকে পরিষ্কারও করা হয়ে গেছে, এখন বাসনগুলো ধুয়ে রেখে একটু নিজে ফ্রেশ হব, রেডি হব। আর যেটুক পাচ্ছি এখনও ঘর বারান্দা মুছবো। রান্নার পরে তো একবার সকালে তো বাসি মুছি, আর রান্না করার পরে আমার এটা বরাবরই অভ্যাস, একবার একটু না মুছলে ভালো লাগে না। এখনও ঘর বারান্দা মোছা বাকি আছে, আগে বাসনটা ধুয়ে টুয়ে নিই, একবার রান্নাঘরটাও পরিষ্কার করে যাব। মোছা পরিষ্কারই থাকে, কিন্তু মনে হয় কি না রান্নাঘর মুছে বাসনটা মেজে একটু পরিষ্কার করলে একদম মনে হয় সব জায়গা পুরো ফ্রেশ পরিষ্কার, এই জন্যেই আবার একটু হালকা করে মুছে নিই। আর ছাঁকনির এই নেটটা খুলেও না মাজলে ধুলে ভালো করে ভালোও লাগে না। আর তাড়াহুড়োর মধ্যেও চেষ্টা করি যতটা পরিষ্কার করে কাজ করা যায়। এদিকে ঘরটা মুছে চলে এসেছি, আর তাড়াহুড়োর মধ্যে শেয়ার করা হয়নি। আর এই দেখুন এখন এই বারান্দা মুছছি, রান্নার জায়গাটা মুছবো। আর সিঁড়ি টিড়িগুলো তো আপনাদের দাদা সকালে অফিস বেরানোর আগেই মুছে দিয়ে গেছে, এখন তো আর আমি সিঁড়ি টিড়ি মুছি না। সকালে বাসি একদম আমি এইটুকু জায়গা, ঘর বারান্দা রান্নাঘর এইটুকু আমি মুছে একদম ফ্রেশ হয়ে আসবো। তাহলে আবার একটু ন্যাতাটা না ধুলে হয় না, একটু ধুয়ে এসে এবারে মুছে নিচ্ছি।
আর মোছাটা হলে আমি নিজে সোনাবাকে বলছি, বাবা তুই তাড়াতাড়ি জামা প্যান্টটা পর। আর দেখুন এই চুল টুল থাকলে না নেতায় নেয়, যত হাতের মোছা আর মফের মোছা ঠিক পরিষ্কার হয় না। নিচু হওয়া বারণ, কিন্তু তাও এক এক সময় যে নিচু হতে হয়। আবার নেতাটা ধুয়ে আবার মুছে নিয়েছি, অতবার আর শেয়ার করিনি। আর এদিকে ফ্রেশ হয়ে কিছু জামা কাপড় ছিল, সোনা বাবা স্নান করেছে, ওর জামা কাপড় আমার জামা কাপড় সমস্ত কেচে মেলে দিচ্ছি। আর ওকে বলছি তোর কি হলো বাবা, আমি তোরে খেতে দিয়ে নিয়ে আমিও রেডি হব, কেননা বেরাবো। অলরেডি দেখছি যে 9:40 হয়ে গেছে। তোকে খেতে দেবো আর আমি রেডি হব, তাহলে কি তো একই টাইমের মধ্যে আর আজকে আমি তোকে খাওয়াতে পারবো না। ওকে বলেই দিয়েছি যে তোকে কিন্তু আজকে একাই খেতে হবে। আর ও ড্রেসটা পরে নিচ্ছে। আর দেখুন সমস্ত মা পরিষ্কার। এখন বাসনটা এখান দিয়ে গুছিয়ে নিয়ে আর সোনা বাবাকে খেতে দেবো। আজকে রান্নাটা দেখাচ্ছি যে ডিমের অমলেট করে পাতলা করেই বললাম ঝোল করেছি। আর এদিকে যে ছিম বাটা, এই হচ্ছে আজকে দুপুরের খাবার। খাওয়ার সময় হয়তো গরম করে নিতে হবে, কারণ এই সকালের রান্না ঠান্ডা জল হয়ে যাবে। আর এই যে গরম গরম ভাত এখন সোনা বাবাকে গুছিয়ে দিচ্ছি। আর ওকে বলছি একটু ছিম বেটেছি, তোর ভাতটা গুছাতে লাগে, তুই একটু ঠাম্মারটা দিয়ে আয়। ওর ঠাম্মার জন্যে পাঠিয়ে দিলাম ছিম বাটা বাটিতে। আর এই যে সোনা বাবাকে দিয়ে দিচ্ছি। আর এই দেখুন ঘরটার সমস্ত কিছু বিছনাও গোছানো, শীতের বিছনাটা একটু বেশিই হয়, সব একদম পরিষ্কার। আর বন্ধুরা এই যে 10টা 5 দেখালে আমি তো বিছনাটা গুছানোই। আর আপনাদের দাদা তো চাদর টাদর পেতেই রেখেছে, গতকাল চাদর টাদর কাচা হয়েছিল, আমি শুধু জাস্ট গুছিয়ে সকালে, আজকে তো মর্নিং ডিউটি গেছে তাই গুছিয়ে একটু রেখেছি, নাহলে তো ওই করে। আর এদিকে স্কুলে চলে এসেছি, সোনা ওদের একটু প্র্যাকটিস হচ্ছিলো, তারপর আমরা খেলার মাঠে চলে আসলাম। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, জাস্ট এইখানে ভিডিওটি রেখে দেবো। এর পরের ব্লগে আবার দেখাবো যে সুন্দর কী কী অনুষ্ঠান হয়েছিল। সামান্য কিছু আজকে ফার্স্টের দিকের রান, এগুলো ফক রেস, তারপরে বস্তা রেস, চামচগুলি কিছু কিছু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আবার পরে একটি সুন্দর ব্লগের সঙ্গে দেখা হবে। আশা করি আজকের ব্লগটাও আপনাদের ভালো লাগবে বন্ধুরা। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরে একটি সুন্দর ব্লগের সঙ্গে দেখা হবে। একদম 3 ঘন্টা 35 মিনিটের মধ্যে সমস্ত কাজ সেরে সোনাবাবাকে নিয়ে স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামে গেলাম। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর দেখুন এখন এই যে সোনা বাবা ওই যে বস্তা দৌড়ে দৌড়েছিল, কিন্তু কিছু হয়নি। কিন্তু যাই হোক, কিন্তু অনুষ্ঠানে পার্টিসিপেট করাটাই তো এই যে যাচ্ছে, গিয়ে ফোরতে গিয়ে আর পারিনি, আর কি করা যাবে। আর এখানেই রাখছি বন্ধুরা, টাটা, শুভরাত্রি।